প্রতিটি সফল পুরুষের পেছনে থাকেন একজন নারী, যে নারীকে আমরা মা বলেই ডাকি। ডি মারিয়ার ক্যারিয়ারের কলি ফুটে ওঠার আগেই যখন ঝড়ে পড়ার মতো অবস্থা, বাবা সেই পুরনো পেশা কয়লার খনিতেই যখন কাজ করতে হতো তাকে, তখন শেষবারের মতো মা এসে দাঁড়ালেন পাশে, ভরসা দিলেন ছেলেকে, বললেন শেষ চেষ্টা না হয় করেই দেখো। মায়ের যে অনুপ্রেরণা বদলে দেয় ডি মারিয়াকে। যেই ডি মারিয়া আজ আর্জেন্টিনার কিংবদন্তি, যাকে ধরা হয় দেশটির ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, যার হাত ধরে ২৮ বছরের ট্রফি খরা, ৩৬ বছরের বিশ্বকাপে শিরোপা খরা কাটিয়ে ওঠে আলবিসেলেস্টেরা। অথচ সেই ডি মারিয়ার পাশে মা না থাকলে হয়তো কেরিয়ারটাই আর দাঁড়াতো না তার। ভাবা যায়? মায়ের একটা অনুরোধ, আর তাতেই তো কয়লা তোলার বদলে ট্রফি তুলতে শুরু করলেন ডি মারিয়া। দরিদ্র পরিবারে বেড়ে ওঠেন ডি মারিয়া। ছোট থেকেই কাজ করতেন কয়লার খনিতে। লাতিনে জন্ম নেয়া শিশু যত কষ্ট করুক, বুকের মধ্যে সেই ফুটবল লালন করেন। ব্যতিক্রম ছিলেন না ডি মারিয়াও। কাজের ফাঁকে ফাঁকেই খেলতেন ফুটবল। বেশ কয়েকবার রোজারিওতে ট্রায়াল দিয়েছিলেন, তবে কাজ হয়নি তাতে। বারবার ব্যর্থ হচ্ছিলেন। বাবাও তাকে বলে দেয় এসব ফুটবল বাদ দিয়ে কয়লার খনিতে কাজে মনোযোগ দিতে। তবে ডি মারিয়ার তো ইচ্ছে সেই ফুটবলে লাথি দেয়া। আর কেউ না বুঝলেও মা তো বুঝতেন, তাই তো বাবার কাছে অনুরোধ জানান তিনি। বলেন আর একবার চেষ্টা করে দেখতে। সম্প্রতি সেই ঘটনাই প্রকাশ করেন ডি মারিয়া। স্প্যানিশ ক্রীড়া দৈনিক এএসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন রোজারিওর নিজের বাড়িতে বসে। সেখানেই উঠে আসে নানান কথা। এর মাঝে উঠে আসে তার ফুটবলার হওয়ার ব্যাপারেও। প্রশ্ন ছিল, আপনার বাবা তো কয়লা তোলার কাজ করতেন, শোনা যায় ১৬ বছর বয়সে তিনি আপনাকে একটা চূড়ান্ত শর্ত দিয়েছিলেন, মনে পড়ে? ডি মারিয়া উত্তরে বলেন, হ্যাঁ, সংসার চালাতে আমার সাহায্য দরকার ছিল বাবার। মা অনুরোধ করায় বাবা শেষ একটা সুযোগ দেন, বলেন আর একবার চেষ্টা করো। জানুয়ারিতে রোজারিও সেন্ট্রালের যুব দলের প্রাক মৌসুম শুরু হল। বছরের শেষেই আমার প্রথম বিভাগে অভিষেক হল, সেখান থেকেই শুরু। ব্যাস, সেই শুরুই শুরু। এরপর আর কাজ করতে হয়নি কয়লার খনিতে। তবে কাজ শুরু হয় ট্রফির খনিতে। পেশাদার কেরিয়ারে ৩৭টি ট্রফি জিতেছেন। এটাই তো বলে দেয় যেখানেই গিয়েছেন সাফল্য ছুঁয়েছেন। মাদ্রিদকে এক যুগ পর চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দিতে ফাইনালে ছিলেন ম্যাচ সেরা। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ ফাইনালে গোল, ফিনালিসিমায় গোল, গত দুই কোপা আমেরিকা ফাইনালেও ম্যাচ সেরা হয়ে দেশকে জিতিয়েছেন ট্রফি। রিয়াল মাদ্রিদ, বেনফিকা কিংবা পিএসজি তাকে সাফল্য দেখা দিয়েছে দুহাত ভরে। এছাড়াও খেলেছেন জুভেন্টাস ও রোজারিও সেন্ট্রালে। তবে ডি মারিয়ার কেরিয়ারে সবচেয়ে বড় আলোচনা বোধহয় এটাই, কয়লার খনি থেকে কয়লা সংগ্রহ করতে করতে তিনি বিশ্বমঞ্চে শুধু ট্রফিই জিতে গেলেন।